পাকে পাঞ্জাতন দুনিয়ার সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করছেন। হাকিকতে গেলাম না, শুধু কারবালা সম্পর্কে আলোচনা করার জন্য বলা হয়েছে। আজকে যে কারবালার ঘটনাটা ঘটছে কিসের জন্য? ইয়াজিদ বলতেছে, ওই ইমাম হুসাইন, ওই ইমাম হুসাইন, তুমি আহলে বায়াত, নবীর বংশ, নবীর আওলাদ, তোমার কাছে আমি বলি প্রস্তাব পাঠাচ্ছি, তোমাকে আমি ক্ষমতা চাই না ক্ষমতা দিব, ধন চাই না ধন দিব, সম্পদ চাই না সম্পদ দিব, তুমি যা চাইবা তুমি তা দিব, নারী দিব, বাড়ি দিব, গাড়ি দিব, তবে তুমি আমার কাছে বায়াত গ্রহণ করো, আমার ইমাম মানো। ইমাম হুসাইন বলে, হায় ইয়াজিদ, ও ইয়াজিদ, তুই কিভাবে এই প্রস্তাব পাঠাইলি? তোর কি লজ্জা লাগে না? তুই দুষ্ট লোক হইয়া, খারাপ লোক হইয়া আমি আওলাদ রাসূল এই প্রস্তাব পাঠাস, তোরা কি জানোস না নবীর আওলাদ টাকার লোভী না? যারা আহলে বায়াত প্রেমী তারা টাকার কাছে বিক্রি হয় না, ক্ষমতার কাছে বিক্রি হয় না। ডান হাত তুলে বলা ঠিক না? ক্ষমতার কাছে বিক্রি হয় না। ইমাম হুসাইন বলে, ও ইয়াজিদ, প্রয়োজন হলে আমি গর্দান দিব, আমার জান কুরবান করব, তারপরে তোমার কাছে আমি বায়াত গ্রহণ করব না। এজন্য মনে রাখতে হবে, বায়াত যেখানে সেখানে নেওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? দেখতে হবে মুর্শিদ কিবলাকে, দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে তিনি আমলদার কিনা, তার তিনার বেলায়েত আছে কিনা। আর বেলায়েত আসে ইমাম হুসাইন থেকে, মাওলা আলী থেকে। কথা বলুন ঠিক কিনা? পাঞ্জাতনকে মানার মতো মানো, ইমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। খারাপ লাগতেছে? ওই নামাজ রোজা হজ যাকাত যত করো ইবাদত, নামাজ রোজা হজ যাকাত যত করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। এখন পাঞ্জাতনকে মানার মতো মানো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো, মে পাঞ্জাতন কা গোলাম হো। সুবহানাল্লাহ বল না। পাঞ্জাতন, পাঞ্জাতন একটা শব্দটা ফার্সি শব্দ, কিন্তু এর আরবি শব্দ কি? আহলে বায়াত। সুবহানাল্লাহ কর। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা।
হায়রে নবীর উম্মতের দল, ও বাজিতপুরের যুবক, নোয়াপাড়ার যুবক, ইমামবাড়ির যুবক, সুরুষার ভক্তরা, ওইখানে আমার আল্লাহ সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত আমার আল্লাহ বলেন, ইন্নামা, নিশ্চয়ই আমার আল্লাহ, আমার আল্লাহ তাকিদ দিয়ে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আমার আল্লাহ ইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতা, নিশ্চয়ই আমার আল্লাহ চায় আহলে বায়াতে খুব পবিত্র রাখতে। বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার আল্লাহ চায় আহলে বায়াতকে পবিত্র রাখতে। যেই আমার আল্লাহ মহান আল্লাহ, যিনি নিজে আহলে বায়াতকে পবিত্র রাখতে চান, সুবহানাল্লাহ। সাধারণ কথা নয়। অনেকে বলে এটা বানাইয়া কই আমরা, কই পাক পাঞ্জাতন কই পাইছো রে মোল্লারা? বন্ধু তুমি জানোই না পাক পাঞ্জাতন কি, এটা সাধারণ কথা নয়। পাক পাঞ্জাতন আহলে বায়াত, বাংলা হচ্ছে নবীর বংশ। সুবহানাল্লাহ কোন জোরে কোন সুবহানাল্লাহ। ফার্সি নামাজ, আমি জিজ্ঞাসা করলাম নামাজ কই পাইছো? নামাজও কোরআনে নাই, নামাজ আসেনি কেন হয়? এটা তো আরবি শব্দ না, এটা ফার্সি শব্দ। কথা বলেন ঠিক না? আরবিটা হচ্ছে সালাত। রোজা আসেনি? রোজা আছে? রোজা সিয়াম, সাওম। সুবহানাল্লাহ কর না। জানতে হবে, কম পড়ালেখা করলে জানবো কেমনে? কথা বলেন ঠিক না? আহলে বায়াত এটা দুনিয়ার কথা নয়, কোরআনের কথা, আমার আল্লাহ নিজের মুখের কথা। ও বন্ধু, এজন্য আহলে বায়াত যারা, আম্মা জান আয়েশাকে প্রশ্ন করা হয়, আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো আটাত্তর পৃষ্ঠার মধ্যে আসছে। আমার আম্মা জান আয়েশা বলেন, আমার মায়া নবী একটা কালো রেশমি কাপড় পরে সকালবেলা হাঁটছিলেন। হাঁটার সময় হঠাৎ করে ইমাম হাসান আসছেন, ইমাম হাসানকে চাদরের ভিতরে প্রবেশ করালেন। কিছুক্ষণ পর ইমাম হোসাইন আসছেন, ইমাম হোসাইনকে চাদরের ভিতরে প্রবেশ করালেন। খাতুনা জান্নাত মা ফাতেমা আসলেন, খাতুনা জান্নাত মা ফাতেমাকে প্রবেশ করালেন। কিছুক্ষণ পরে মাওলা আলী মুশকিল কুশা দারাজের সম্রাট, যিনাকে আমার নবী বলেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, আর ইলমের দরওয়াজা, শহরের দরওয়াজা হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা, তিনাকে প্রবেশ করালেন। অতঃপর আমার নবী বলছেন, ও উম্মতবাসীরা, ও উম্মতরা, জগৎবাসীরা শুনে রাখো, এই যে চারজন দেখেছো তারাই হচ্ছে আমার আহলে বায়াত। নবীর অন্যান্য সন্তান পরিবার আহলে বায়াত, কিন্তু তারা হচ্ছে স্পেশাল আহলে বায়াত, পাকে পাঞ্জাতন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
গতকাল কি মহররম গিয়েছে, যে মহররমে আশুরার সময় আমার আল্লাহ এত পছন্দ করেন, আশুরার দিনকে এত ভালোবাসেন, এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী যেদিন সৃষ্টি করছেন, সর্বপ্রথম সর্বপ্রথম যেদিন সৃষ্টি করছেন পৃথিবী, ওই দিনটাও ছিল মুহররমুল হারাম শরীফের দশ তারিখ, পবিত্র আশুরা। সুবহানাল্লাহ। ওই দিনটা আল্লাহ বেশি ভালোবাসেন, আবার এত পছন্দ করেন, আবার এই দিন এই কিয়ামত হবে। আমরা অতিক্রম করে ফেলেছি ওই গত দিনটা। আসরের সময় আমার নবী হাদিসের মধ্যে সুস্পষ্ট বলেছেন, কিয়ামত হবে মুহররমুল হারাম শরীফের দশ তারিখ। হায় নবীর উম্মতের দল, কোন ঘটনা আমার আল্লাহ ঘটাইছে? কারবালার ঘটনা সাধারণ ঘটনা নয়, আর সাধারণ দিনে ঘটায় নাই, যেই দিনকে আমার আল্লাহ আগে থেকেই ভালোবাসে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম, আমাদের বাবা, আমাদের মা, বাবা মাকে যখন দুনিয়াতে পাঠিয়েছিলেন, যেই দিন দুনিয়াতে পাঠিয়েছিলেন সেই দিনটাও ছিল মুহররমুল হারাম শরীফের দশ তারিখ, পবিত্র আশুরা। সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ প্রায় এভাবে করতে করতে তিনশো তেরোটি ঘটনা মুহররমুল হারাম শরীফের দশ তারিখে ঘটিয়েছে। সুবহানাল্লাহ কন্যা। আবার আহলে বায়াতকে শহীদ করবেন উম্মতের নাজাতের জন্য। এটা তো আমার নবী আগে গায়েবের খবর দিয়েছেন, আগেই ওসিয়ত করে গিয়েছেন, আগেই বলে দিয়েছেন আমার হাসান আর হুসাইন আমার উম্মতের জন্য কুরবান করে দিয়েছি, তাদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমার কোটি কোটি উম্মতকে আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম।
ইয়া রাসূলুল্লাহ। সবাই বলে মারহাবা।
এই মাইকটা অন রাখেন না।
এজন্য শায়ের বলেন, जिसने हक কারবালা में आदा कर दिया, अपनी नाना का वादा वफा कर दिया, सब कुछ उम्मत की खातिर फिदा कर दिया, सब कुछ उम्मत की खातिर फिदा कर दिया, घर का घर है सफर दे खुदा कर दिया, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, अस्सलाम या हसन अस्सलाम। সবাই আসসালাম ইয়া হাসান, সালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হাসান, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হাসান, আসসালাম ইয়া। जिनके माँ फातिमा जिनके बाबा अली, সুবহানাল্লাহ কও, जिनके माँ फातिमा, जिनके बाबा अली, जिनके भाई हसन, जिनके नाना नबी, उस हुसैन बिन हैदर पे लाखों सलाम, उस हुसैन बिन हैदर पे लाखों सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे সালাম। সবাই আসসালাম ইয়া হাসান, আসসালাম, জোরে দুই হাত তুলে আসসালাম ইয়া হাসান, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হাসান, আসসালাম ইয়া হুসাইন। জোরে কন্যা মারহাবা। কারবালা এটা শুধু ঘটনা নয়, এটা একটা চেতনা। কারবালার ঘটনা আপনারা সবাই জানেন। এই কারবালা থেকে শিক্ষা কি? কারবালা থেকে শিক্ষা হচ্ছে মিথ্যার কাছে কখনো, অন্যায়ের কাছে কখনো মাথা নত করা যাবে না। প্রয়োজন হলে গর্দান যাবে, জীবন যাবে, জীবন কোরবান হবে, ঈমান দেওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা? হায় নবীর উম্মতের দল, ও নবীর উম্মতের দল, বাজিতপুরের মুসলমান, নোয়াপাড়ার মুসলমান, ইমাম হুসাইন কারবালার ময়দান থেকে অসংখ্য চিঠি আসছে, বারবার দরখাস্ত দেওয়া হচ্ছে, চিঠি পাঠানো হচ্ছে ইমাম হুসাইনকে নেওয়ার জন্য। ইমাম হুসাইন চিঠিগুলো দেখতেছেন, যাচাই করার জন্য মুসলিম বিন আকিলকে কারবালার ময়দানে পাঠালেন। কারবালার ময়দানে মুসলিম বিন আকিলকে পাঠানোর পর ওনার দুইটা সন্তান মুহাম্মদ আর ইব্রাহিম, দুইটা সন্তানকে সঙ্গে নিয়ে কারবালার ময়দানে ফুরাত এলাকায় চলে আসছেন, কুফা নগরীতে চলে আসছেন। মুসলিম বিন আকিল আসার পর ওই দুষ্ট লোকেরা, মুনাফিক মার্কা মুসলমানরা মুসলিম বিন আকিলকে বলতেছে, আপনার ভক্ত আমরা, ইমাম হুসাইনের ভক্ত, আমরা ইমাম হুসাইনের পাগল, ইমাম হুসাইনের নামে, আমার নবীর নামে আপনার কাছে বায়াত রাসূল গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। বায়াত দেখছেন, বায়াত কিন্তু ছিল, এজন্য বায়াত ধরতে হবে। এই যে আমার প্রিয় ভাই জাহাঙ্গীর আলম ভাই, উনি কত সুন্দর ভাবে বলেছেন যে নবীকে পাইতে হলে আগে ওলি ধরতে হবে। সুবহানাল্লাহ কর না। এই জন্য বায়াত ওইখান থেকেই বায়াত আসছে, এজন্য বায়াত, বায়াত রাসূল গ্রহণ করতে হবে, এটা আমাদের জন্য আবশ্যক জিনিস।
কিন্তু ভণ্ডর কাছে যাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? যার কাছে গেলে ঈমান হেফাজত থাকবে না, আমল হেফাজত থাকবে না, আপনার সবকিছু হেফাজত থাকবে না, তার কাছে যাওয়া যাবে না, তার কাছে যাওয়া হারাম। হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা, তাদের কাছে যান, তাদের কাছে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশেষ করে মাহফিল হযরত সুরুশা রহমাতুল্লাহ আলাইহি, ওনার উসিলায় এলাকা ধন্য হয়েছে এবং ওনাকে যিনি মহব্বত করেন, আপনাদের এলাকায় যিনি আসেন সব সময়, প্রত্যেক বছরে এই মাহফিলটা দশম বার্ষিকী হচ্ছে, প্রত্যেক বছরে আসেন শাহ মহিউদ্দিন দরবার শরীফের মহান মুর্শিদ কিবলা আলা হযরত হযরত আল্লামা শাইখুল হাদিস শাইখ রফিকুল আজম আশরাফি মাদ্দাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই বলে আমিন। হুজুর কিবলা আসেন, হুজুরও কিন্তু সুরুশা রহমাতুল্লাহ বড় ভালোবাসেন। সুবহানাল্লাহ কন্যা। সুরুশা যারা যারা আল্লাহর ওলির সাথে রাত রাত আছে, আল্লাহর ওলি ওলিকে চিনতে পারে। সুবহানাল্লাহ কন্যা। কথা বলেন ঠিক না? এজন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত করতে হবে। আজকে শাহ মদিনা দরবার শরীফে মহান ওলি আল্লাহর ওলি শাইখ আশরাফি শাহ রহমত মাদ্দাজিল্লাহুল আলিয়া, তিনি সুন্দর বাগান, ওনার নেতৃত্বে এই বাগানটা সাজানো হয়েছে। জাহাঙ্গীর আলম ভাই সহ যিনারা দরবার শরীফের খলিফা আছেন, সুন্দর মাহফিল সাজিয়েছেন সুরুশা রহমাতুল্লাহের ভক্তবৃন্দরা, এখানে বিভিন্ন দরবারের ভক্তবৃন্দ আছেন। কথা বলুন ঠিক না? এজন্য আমাদের স্লোগান, পীর যার যার সুন্নিয়ত সবার, সুন্নিয়ত এক কাতার। কথা বলুন ঠিক না? আমাদেরকে এই স্লোগানে এগিয়ে যেতে হবে। ভেদাভেদ করার সময় নয়, আর পাঠক করার সময় নয়। সামনে অশনি সংকেত, আমাদের জন্য বিপদের দিন আসতেছে। আমাদেরকে কাঁধে কাঁধ রেখে আমাদেরকে সুন্নিয়তকে নিয়ে নবীর সম্মান গেয়ে, ওলি আল্লাহর সম্মান গেয়ে এগিয়ে যেতে হবে। মরণ পর্যন্ত যেন ওলি আল্লাহর সম্মান গেতে পারি এবং মরতে পারি ওলি আল্লাহর সম্মান গেয়ে, আহলে বায়াতের মাওলা হাসান হুসাইনের সম্মান গেয়ে, আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি। কয়টা পর্যন্ত? নটা পর্যন্ত নি? দশটা পর্যন্ত নাকি? কয়টা পর্যন্ত? আতওয়ালা আলিসি পার হয়ে গেছি। মাওলানা মহরমের দশ তারিখে ঘটাইলেন রব্বানা, তুমি জাফা দিয়া যাই শুনলে যাহার ঘটনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা।
ওয়ালা সাইয়্যিদিনা সবাই বলে আলহামদুলিল্লাহ। মুসলিম বিন আকিল কুফা নগরীতে যাওয়ার পর ওনার কাছে বায়াত রাসূল সবাই গ্রহণ করল। উনি নামাজ আদায় করতেছেন, ইমামতি করতেছেন। কিছুক্ষণ পর ওরা পল্টে মেরে দিছে। আর এদিকে ইমাম মুসলিম বিন আকিল ইমাম হুসাইনকে চিঠি পাঠায় দিয়েছেন। ও মুসলিম বিন আকিল চিঠি পাঠাইছে ইমাম হুসাইন নেই, ও হুসাইন, ইমাম হুসাইন, ও মাওলা হুসাইন, কুফা নগরীর অবস্থা খুবই ভালো, তারা আপনার মহব্বত করে আপনার কাছে বায়াত গ্রহণ করতে চায়, আপনার নামে আমার কাছে সবাই বায়াত গ্রহণ করেছে। বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ। চিঠি পাঠিয়ে দিয়েছেন। আর এদিকে ইমাম মুসলিম বিন আকিল মসজিদের মধ্যে নামাজ আদায় করার পর সালাম যখন ফিরাই নেই না, সালাম ফিরানো শেষ করলেন, এদিকে দেখা যায় চারদিকে দুষ্ট ইয়াজিদ বাহিনী, মুনাফিক মার্কা বেঈমান, মুনাফিক মুসলমান, নামধারী মুসলমান, আহলে বায়াতকে ভালোবাসে না, নবীরা ভালোবাসে না। ওরা নবীর কালেমা পড়ছে, আবার আহলে বায়াতকে শহীদ করে দিয়েছে। ও বন্ধুরা, নবীর উম্মতের দল, তারা দেখেন কত বড় বেঈমান। মুসলিম বিন আকিলকে অস্ত্র নিয়ে রেডি হয়ে গেছে ওনাকে শহীদ করার জন্য, কতল করার জন্য। মুসলিম বিন আকিল ডাক দিয়া বলে, ও ইয়াজিদের দল, ও দুষ্ট সীমারের বাহিনীরা, ইবনে জিয়াদের বাহিনীরা, তোরা না একটু আগে আমার কাছে বায়াত রাসূল গ্রহণ করবি ইমাম হুসাইনের নামে, আজকে একটু পরে তোরা পল্টি মেরে দিলে, তোরা কি কখনো মুসলমান হতে পারস? বলে আমরা মুসলমান হতে পারি, নামে মুসলমান কামে মুসলমান নয়। এজন্যই তো কবি বলেন, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। ওরে নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। যেরকম পাঞ্জাতনকে মানার মতো মানো। মানাবা না।
ভিডিও করে নে নিচে থেকে।
বন্ধু বলে যেও না কখনো। আমাদের বন্ধুবর হযরত মাওলানা কে এম আলামিন আশিকি হুজুর চলে এসেছে। আমার সময় শেষ হয়ে গেছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না, অল্প সময়। তারপরও ইমাম হুসাইনের কিছু বলার চেষ্টা করেছি। ইমাম হাসান হুসাইন, মাওলা হাসান হুসাইন, জিনারা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। সেজন্য ওই ইয়াজিদ, ওই কারবালা থেকে কারবালা থেকে মুসলমানদের দল হয়ে গেছে দুইটা। কথা বলুন ঠিক কিনা? একটা হচ্ছে হুসাইন মুসলমান, আর একটা হচ্ছে ইয়াজিদি মুসলমান। সেজন্য জান্নাতে যদি হতে হয়, জান্নাতে যদি যেতে হয়, তবে আপনাকে পরিচয় দিতে হবে, বলতে হবে মে হুসাইনি হো, মে হাসানি হো। কথা বলুন ঠিক কিনা? গর্ব করে বলতে হবে, শুধু মুসলমান হলেই হবে না, হুসাইনি মুসলমান হতে হবে। সুবহানাল্লাহ কর না। এজন্য আমরা ইমাম হুসাইনি মুসলমান। কথা বলুন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন, কারা কারা হুসাইনি মুসলমান? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে হায়দারি, ইয়া আলী ইয়া আলী। মারহাবা কর না। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে আপনাদের মধ্যে।
পর্যায়ে ধন্যবাদ মুফতি বদরুল আলম সিদ্দিকী হুজুরকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন কে এম আলামিন আশিকি হুজুর, ওনার সময় পঁয়তাল্লিশ মিনিট। ধন্যবাদ।